হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়ে বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তো তার জন্য অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করতে হবে, ইউনিভার্সকে thank you জানাতে হবে, আর এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিতে হবে আমার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কারণ এনার্জি এক্সচেঞ্জ করাটা ভীষণ প্রয়োজন পজিটিভ জিনিস অ্যাট্রাক্ট করার জন্য। আচ্ছা, তার আগে আমি কিছু কথা বলে দিই যে তোমাদের না প্রচণ্ড, মানে আমি তোমাদের দিদি ভাই, তোমরা আমাকে দিদি বলো দিদি ভাই বলো, আমি সেই হিসাবেই বলছি, একজন হিলার হিসাবেই বলছি তোমাদেরকে যে তোমাদের না ভীষণ ধৈর্য কম। যখন কোনো মানুষের সাথে তোমাদের ব্রেকআপ হয়ে যায় বা নো কন্ট্যাক্ট থাকে, তখন তোমরা মনে করো যে এই বোধহয় বোধহয় সব শেষ, আর বোধহয় কিচ্ছু হওয়ার নেই, বা আমাদের রিলেশানটা বোধহয় এই শেষ, এইরকম মনে করে অনেকজনে ভীষণ ডিপ্রেসড হয়ে যাও, ডিপ্রেশনে চলে যাও। আর অনেকজন আছো যারা কিছুদিন একা থাকার পর অন্য রিলেশানে চলে যাও বা অনেক কিছু করতে থাকো। তো আমি সেই জায়গা থেকে বলবো যে সবসময় না নিজের দিক দিয়ে নিজে সৎ থাকার চেষ্টা করবে। যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসে ভালোবেসে থাকো তাহলে অপেক্ষা করতে শেখো। অপেক্ষা, ধৈর্য এগুলো ভীষণভাবে প্রয়োজন আজকের জীবনে। এবং অপেক্ষা করবে, ধৈর্য ধরবে, আর তার সাথে পজিটিভ চিন্তা নিয়ে থাকবে, এটাই ভেবে, এটাই চিন্তাটা করবে যে ওই মানুষটা ফিরে আসবে একদিন, নিজের ভুল বুঝতে পেরে সে ফিরে আসবে এবং সে আসতে বাধ্য হবে। কারণ আমি বিশ্বাস করি সে আমাকেই ভালোবাসে। হয়তো কিছু ব্লকেজের কারণে এই যে একজন আরেকজনকে চিট করে করে অন্য সম্পর্কে চলে যায়, কেন চলে যায় তোমরা তো স্বাভাবিক, মানে স্বাভাবিকই বলছি, মানে কি যে তোমরা অনেকেই জানো না, অনেকে কেন প্রায় মানুষই জানো না। তোমরা ভাবো যে আমাকে চিট করেছে, ওর সাথে থাকবো না। কেন চিটটা করলো কি জানো? তার কারণ এই চিটটা তুমি আগের জন্মে অনেক সাথে করেছিলে, নাহলে এই ব্লকেজটা কিন্তু তৈরি হতো না। তো আবার সেই একই সেম জিনিস হচ্ছে কি তোমার সাথে হচ্ছে এই চিটটা করছে। এটা করলে কি হলো যে তোমাদের ব্লকেজটা রিমুভ হয়ে গেল। সেক্ষেত্রে আবার যদি ওই মানুষটা ফিরে আসে তাহলে তোমাদের কানেকশানটা অনেক অন্যরকম হবে, সোলমেটের মতো কানেকশান হয়ে যাবে, অন্য একটা জার্নিতে তোমরা থেকে যাবে। তো তোমাদেরকে বলবো যে তোমরা অপেক্ষা করতে শেখো, ধৈর্য ধরতে শেখো, আর মানুষটার জন্য ভীষণভাবে পজিটিভ চিন্তা নিয়ে থাকো যে এই মানুষটা ফিরবে, আমার কাছেই ফিরতে হবে, কারণ আমার মতো ওকে কেউ ভালোবাসতে পারে না। আর আমি যদি সত্যি ভালোবেসে থাকি সে আমার কাছে ফিরবে, ফিরতেই হবে। এবং তোমরা লাভ স্পেল করাতে পারো, তোমরা ম্যানিফেস্ট করতে পারো, তোমরা কি বলবো বিভিন্ন মন্ত্র চ্যান্ট করতে পারো পজিটিভ জিনিসের জন্য, মানে সবসময় পজিটিভ চিন্তা ভাবনার জন্য আর কি, কী বলবো সবসময় পজিটিভ কথা ভাবতে পারো। এছাড়া এছাড়া তোমরা হচ্ছে রোজ কোয়ার্টার্সের ব্রেসলেট পরতে পারো, পেন্ডেন্ট নিতে পারো, এগুলো করতে পারো। করলে দেখবে সেলফ লাভ এবং অন্যের মানে হচ্ছে সেলফ লাভও হচ্ছে বাড়বে এবং সাথে অন্য মানুষের মানে অপোজিট ক্যারেক্টারের <clears throat> লাভও তোমার তুমি অ্যাট্রাক্ট করতে শিখবে, অ্যাট্রাক্ট করবেও, ঠিক আছে? তো সবাইকে বলবো যাদের মনে হচ্ছে যে এই সিচুয়েশান থেকে আর কিচ্ছু করার নেই, সব বোধহয় শেষ হয়ে গেছে, সেখান দিয়ে আমি বলবো অপেক্ষা করো, পজিটিভ ভাবো, দেখবে তোমার ভালোবাসার মানুষ তোমার কাছেই একদিন ফিরে আসবে। তো চলো অনেক কিছু বলে ফেললাম, তার জন্য রিডিংটা একটু বড় হয়ে গেল। তো দেখি তোমার এবং তোমার পার্টনারের কী ফিলিংস আছে। তো নিজের নাম তিনবার, নিজের পার্টনারের তিন নাম তিনবার, নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। তো চলো দেখি ইউনিভার্স আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটির আজকে রাতে কী এনার্জি, এই সরি আজকে সকালে তার প্রিয় সেই মানুষটা কী ভাবছে। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিংটা দেখছে আজকে, তাদের আজকে সকালের এনার্জি কি ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো, কারণ আমাকে সঠিক প্রেডিকশন দাও। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, তাদের আজকে সকালে কারেন্ট ফিলিংস কী। তুমি না একটু কেরিয়ারের দিকে ফোকাস করছো আজকে সকালে, তোমার ক্যারিয়ারে নিয়ে ভীষণ চিন্তা হচ্ছে, ভীষণ মানে কী বলবো ভীষণ ফোকাসড হতে চাইছো যে আমার ক্যারিয়ারে আরও গ্রো করতে হবে, আরও উন্নতি করতে হবে, আরও ফোকাসড হতে হবে, লক্ষ্যটাকে আরও নির্দিষ্ট করতে হবে। এসব নিয়ে তুমি হতে পারো কোনো পারিবারিক আলোচনা করছো বা কোনো মানে কোনো বান্ধবীর সাথে, এখানে লেডি ফিগারে দেখতে পাচ্ছি, মার সাথে, বোনের সাথে কোনো হচ্ছে, এটা পরিবারের বেশি আমি দেখতে পাচ্ছি, এনার্জি পাচ্ছি। তুমি বন্ধুবান্ধবদের কথা যাবো না, আমি পরিবারের কথাই বলবো যে মা, বোন, দিদি এনাদের সাথে না আলোচনা করছো যে কীভাবে আরও গ্রো করা যায়, কীভাবে বাড়ানো যায় ইনকাম সোর্সটা, এগুলো নিয়েই ভাবছো। তুমি তোমার গুরু বা কোনো শিক্ষক বা কোনো সিনিয়র পার্সনের থেকে সাজেশান নিতে চাইছো যে এনার কাছে সাজেশানটা নিলে আমাকে ঠিকঠাক সাজেশান একটা দিতে পারবে, আমি ঠিকঠাক গাইডেন্স পাবো এনার কাছ থেকে সাজেশান নিলে। তুমি আজকে তোমার পার্টনারের প্রতি ভীষণ ভালোবাসা অনুভব করছো, দ্য লাভার্সের কার্ড পাচ্ছি। তুমি তুমি মানে তুমি ভাবছো যে এটা তো পার্সোনাল রিডিং ছাড়া আমার পক্ষে কার মানে স্পেসিফিক্যালি কারোর কার কী এনার্জি আছে আমার পক্ষে তো বোঝা সম্ভব না যে কে সোলমেট জার্নিতে আছে, কে কার্মিক ব্লকেজের মধ্যে রয়েছে। তো এখানে আমি কিছু জনের এ পাচ্ছি যে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা সোলমেট জার্নিতে রয়েছে। তো তুমি ভাবছো আজকে যে তুমি আমার সোলমেট, আমি তোমাকে খুব ভালোবাসি এবং তুমি আজকে ভীষণ ভালোবাসা অনুভব করছো তোমার পার্টনারের পার্টনারকে নিয়ে। তুমি ভীষণ ভালোবাসা, তোমার মনে মানে ভীষণ ভালোবাসা একটা ভীষণ টান একটা অনুভব হচ্ছে তোমার পার্টনারকে নিয়ে।
এবং তুমি মনে বলছো যে তুমি আমার সোলমেট, আমি জানি তুমি আমার সোলমেট, এবং তুমি এটা ভাবো যে তোমার সোলমেট জার্নিতে আছে। তোমাদের অনেকের এনার্জির সাথেই মানে ইয়ে হবে। তুমি চাইছো আজকে ছুটে গিয়ে তোমার পার্টনারকে একটা মানে কল করি, মেসেজ করি, দেখা করি, ভীষণ মানে ফার্স্ট একটা এনার্জি আমি পাচ্ছি, মানে আজকেই চাইছো যে একটু কথা বলি মানুষটার সাথে, আজকেই চাইছো একটু কথা বলি, মেসেজ করি, দেখা করি। আবার মাইন্ড কিন্তু তোমার ভীষণ নেগেটিভ হয়েছে, নেগেটিভ হয়ে রয়েছে, মানে মাইন্ডসেটটা ভীষণ নেগেটিভ, সেটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে, পজিটিভ ভাইব্রেশনে নিয়ে যেতে হবে তোমাকে। তুমি প্রচণ্ড নেগেটিভ হয়ে আছো, প্রচণ্ড নেগেটিভ, তোমার চারপাশে পুরো নেগেটিভিটি ভরে আছে এবং সেই জন্য তোমার মাইন্ডসেটটাও পুরো নেগেটিভ হয়ে রয়েছে। তো চলো আর একটু দেখি যে আরও কী কী এনার্জি আসে ইউনিভার্স। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার আজকে সকালে কি এনার্জি রয়েছে। তুমি তোমার সামনে না প্রচুর বাধা মানে করছো যে আমার প্রচুর বাধা পেরোতে হবে, প্রচুর বাধা পেরিয়ে তবে সামনের দিকে যেতে হবে। এই যে কেরিয়ার নিয়ে তুমি আজকে সকালে এ পাচ্ছ, মানে চিন্তা ভাবনা করছো, সেটা মনে হচ্ছে যে আমাকে যদি কেরিয়ারে আরও আপগ্রেড করতে আমাকে প্রচুর এ করতে হবে, প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর বাধা পেরোতে হবে। তুমি নিজেকে ব্যালেন্স করতে চাইছো, যে ইমোশনটা রয়েছে না, ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে বেরিয়ে তুমি আজকে ভীষণভাবে নিজেকে ব্যালেন্স করতে চাইছো যে নিজেকে আগে ব্যালেন্স করতে হবে, তারপরে সব কিছু আমি পেতে পারবো। তো আর একটু দেখি কি এনার্জি আসে। ভীষণভাবে চাইছো যে আমি কেরিয়ারের দিকে আরও গ্রো করে আরও এগিয়ে গিয়ে আমি একটা স্টেবল জায়গায় যাই, আমার নিজের পায়ের তলার মাটিটা শক্ত হোক, আমি আমি নিজের দিক দিয়ে সৎ থাকবো, নিজে মানে কি বলবো, তুমি একজন ভীষণ ফ্লেক্সিবল মানুষ, সৎ মানুষ, তোমাকে মানে ভীষণ আন্তরিকতা তোমার মধ্যে রয়েছে, ভীষণ কি বলবো, তুমি ভীষণ মানে নরম মনের, মানে হচ্ছে কি বলবো, কারোর সাথে জোর গলায় কথা বলতে পারো না, কাউকে কষ্ট দিতে পারো না, এগুলো করতে গেলেই তোমার কষ্ট হয়, খারাপ লাগে। তুমি এই ধরনের কিন্তু একজন মানুষ, কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। তো তুমি যদি একটু মাথা খাটিয়ে সব কিছু করো, তুমি কিন্তু উন্নতি কেউ আটকাতে পারবে না। তো তুমি সেই জায়গাতে গিয়ে ভাবছো যে আমি স্টেবল জায়গায় যেতে চাই, আমি স্টেবল জায়গায় যেতে চাই, আমি স্টেবিলিটি পেতে চাই, আমি চাই আমার কেরিয়ার দিকটা অন্তত স্টেবিলিটি পাক, আমি স্টেবল থাকি, আমার পায়ের তলার মাটিটা অন্তত শক্ত হোক, সেটাই কিন্তু আজকের দিনে ভীষণ পরিমাণে ভাবছো তুমি। আচ্ছা, আমি দেখি যে তোমাদের রাশি আজকে কি কি আসে। আচ্ছা, এখানে বেশি রাশি পাচ্ছি আমি বৃষ, কন্যা, মকর, বৃষ, কন্যা, মকর, আর কিছু টুকটাক সব রয়েছে, কিন্তু বেশি এনার্জি পাচ্ছি আমি রাশি তোমাদের বৃষ, কন্যা, মকর। তো চলো দেখি বা তোমার পার্টনারের কি এনার্জি আছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, তার প্রিয় মানুষটি আজকে রাতে, এই সরি আজকে সকালে কি ভাবছে।
আজকে সকালে তার প্রিয় মানুষটি কী ভাবছে? ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো, আমাকে সঠিক অ্যান্সারটা করতে সাহায্য করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি আজকে সকালে কী ভাবছে? তোমার পার্টনার কিন্তু কালকে রাতে ঠিকমতো ঘুমাতে পারেনি, কষ্ট পাচ্ছিল, ইউনিভার্সের ইউনিভার্সের কাছে ভীষণভাবে প্রে করছিল যে ইউনিভার্স আমার এই উইশটা পূরণ করে দাও। ওনার কোনো একটা উইশ, মানে উনি কয়েকটা উইশ নিয়েছিলেন, তো তার মধ্যে কয়েকটা পূরণ হয়ে গিয়েছে, আর কয়েকটার জন্য ভীষণ, মানে একটা উইশ পূরণ হয়নি সেটার জন্য ভীষণভাবে প্রে করছে। মানে শুয়ে, মানে মানুষের কি ইউনিভার্স ইউনিভার্স বা আমরা যারা হিন্দু ধর্মের মানুষ আছো জানো যে আমরা কীভাবে ঈশ্বরের কাছে প্রে করি। আমরা ভগবানের সামনে যাই, গিয়ে প্রে করি সন্ধ্যাবেলা, সকালবেলা, বা ঠাকুরের ছবির সামনে গিয়ে আমরা প্রে করি। কিন্তু এই মানুষটা না, মানে তোমার যারা, তোমার যে পার্টনার রয়েছে, প্রিয় মানুষ রয়েছে, সে কিন্তু ঘুমাতে ঘুমাতেও প্রিয় মানে প্রে করছে, শুয়ে শুয়ে প্রে করছে আমার ইউনিভার্স এই উইশটা পূরণ করে দাও, এইরকম একটা ব্যাপার। তো ভীষণ পরিমাণে ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এই মানুষটা কিন্তু আজকের দিনে, এবং প্রচণ্ড ইমোশন ফ্লো হচ্ছে, ইমোশনাল হয়ে যাচ্ছে তোমার প্রিয় মানুষটি আজকের দিনে, প্রচণ্ড ইমোশনাল ফ্লো, মানে ইমোশন ফ্লো ফ্লো হচ্ছে। এবং উনি মনে করছে যে আমার এই উইশটা পূরণ করতে হলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে। মানে অলরেডি উনি ওনার লাইফটা কিন্তু যথেষ্ট স্ট্রাগল রয়েছে, তারপরে ওনাকে এখনও অতটুকু স্ট্রাগল করতে হবে। তো উনি সেটাই ভাবছে যে আমাকে এখনও স্ট্রাগল করতে হবে, তবে আমি আমার এই উইশটা পূরণ হবে গিয়ে। এবং একটা সিচুয়েশানে যেন স্টাক হয়ে রয়েছে, আটকে রয়েছে, এর থেকে যেন বেরোতে পারছে না। নিজেকে স্ট্রেংথের কার্ড পাচ্ছে, আমি নিজেকে স্ট্রং করতে চাইছি, ওনার মেন্টালিটিকে স্ট্রং করতে চাইছে, ফিজিক্যালি স্ট্রং করতে চাইছে, মানে নিজেকে একটা স্ট্রং মনের মানুষ করতে চাইছে, যা যেখানে যে মানে উনি হচ্ছে কি বলবো, যে এসে এসে কষ্ট দিতে পারবে না, আঘাত দিতে পারবে না, এই স্ট্রংটা মানে প্রয়োজন, প্রত্যেকটা মানুষের প্রয়োজন। তো উনি সেই জায়গা থেকে নিজেকে স্ট্রং করার চেষ্টা করছে যে যখন তখন আমাকে যে সে এসে কষ্ট দিয়ে যায় সেটা যেন আর না হয়, সেটা যেন আর রিপিটেশন না হয়। তোমার পার্টনার তোমার মানে থার্ড পার্সনের থেকে মুখ ঘুরিয়ে নিয়ে তোমার দিকে পুরোপুরি মুখটা এ করে নিয়েছে যে কী বলবো, যে তোমাকেই ন্যায় বিচার আমি পাইয়ে দেবো, একটু সময় দাও আমাকে, তোমাকেই আমি ন্যায় বিচার পাইয়ে দেবো, আমি যে অন্যায় করেছিলাম, আমি যে ভুল করেছিলাম সেটার একটা শেষ আমি করব, ঠিক আছে, দোষটা আমার, অন্যায়টা আমার, কিন্তু আমি স্বীকার করছি, আমি সব কিছু ঠিক করব। সেই সময়টা তোমার কাছে চাইছে। এবং হুইল অফ ফরচুনের কার্ড পাচ্ছি যে ওনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। উনি যে কী বলবো, ওনার যে প্রবলেমগুলো চলছিলো সেই জায়গা থেকে ওনার ভাগ্যের চাকাটা অন্যরকম হতে চলেছে, ঠিক আছে। নাইট অফ কাপসের কার্ড পাচ্ছি, তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছে না যে কী উদ্দেশ্য, মানে এ নিয়ে আমি যোগাযোগটা করব। হয়তো এমন কিছু করেছে যে তোমার সাথে কথা বলার মতো মুখ ওনার নেই, এরকম হতে পারে। হয়তো এমন কিছু নিজেই, মানে ওই যে বললাম না যে উনি নিজে নিজের দোষটা স্বীকার করছে, অন্যায়টা স্বীকার করছে, তো উনি যে স্বীকার তো করছে কিন্তু উনি তোমার সাথে কন্ট্যাক্ট করবে যে যে নিজের যে দোষটা এমন হয়তো কিছু করেছে যেটার জন্য নিজেই কন্ট্যাক্ট করবে, সেই মুখটা ওনার নেই, এরকম একটা সিচুয়েশান ওনার।
তোমাকে চাইছে লাভ প্রপোজাল দিতে, তোমাকে চাইছে যে উনি উনি চাইছে যে আমি তোমাকে প্রপোজাল দেবো, তুমি সেটা অ্যাকসেপ্ট করে নেবে, মানে গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করছে যে আমি দেবো, তুমি সেটা মানে অ্যাকসেপ্ট করে নেবে। তুমি যে রিফিউজ করে মানে ইগনোর করবে, রিফিউজ করবে, সেটা কিন্তু করা যাবে না। তোমার উনি দেবে, তুমি সেটা অ্যাকসেপ্ট করবে, সেই রকম একটা এনার্জি পাচ্ছি। এবং ডিভাইন সেটাকে মানে হাত তুলে আশীর্বাদ করছে, ইউনিভার্স কিন্তু সেটা হাত তুলে আশীর্বাদ করছে। এবং উনি নিজেকে একটু সানের এনার্জিতে নিয়ে যেতে চাইছে, একটু চেঞ্জ করতে চাইছে। ওই যে বললাম না যে ভাগ্যের চাকা নিজেই নিজের ভাগ্যের চাকা ঘোরাতে চলেছে, নিজেই নিজের কী বলবো নিজে স্ট্রং করতে চাইছে, এই স্ট্রং স্ট্রং করতে চাইছে নিজেকে, নিজেকে সানের মতো এনার্জেটিক করতে চাইছে, লিডারশিপ মানে মানে লিডার হতে চাইছে সব জায়গার, এবং নিজেকে একদম মানে কী বলবো সানের যে ঔজ্জ্বল ভাবটা আমরা সবাই জানি, তো উনি না সেই রকম একটা নিজেকে দেখতে চাইছে যে এরকম সবাই দেখে অ্যাট্রাক্ট হবে, সবাই মানে দেখবে যে আমার এটা কতটুকু, যেখানেই যাবো সবাই সব মানুষ আমাকেই দেখবে, সেরকম একটা চনমনে তরতাজা একটা প্রাণোচ্ছল মানুষ তৈরি করতে, মানে যাকে দেখলে মানুষ একটা পজিটিভ ভাইবস পাবে, নিজেকে না সেই রকম একটা এনার্জিতে নিয়ে যেতে চাইছে। তো চলো এখানে আমি এনার্জি পাচ্ছি বৃশ্চিক, মীন, কর্কট, তোমার পার্টনার যারা রয়েছে তাদের রাশি বৃশ্চিক, মীন, কর্কট, আর রয়েছে কি বলবো বৃষ, কন্যা, মকর কিছুজন রয়েছে, আর কিছু রয়েছে কুম্ভ, মিথুন, তুলা। আবার বলছি তোমাদের পার্টনার যারা রয়েছে তাদের রাশিফল বৃশ্চিক, মীন, কর্কট, বৃষ, কন্যা, মকর আর কুম্ভ, মিথুন, তুলা। তো এই ছিল আজকে সকালের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানি, আর অবশ্যই করে আমার কথাগুলোকে ফলো করো সবাই, তাহলে অন্তত খারাপ তো কিছু হবে না, বরং নিজেরাই কিছুদিন পরে নিজেদের মানে ফিডব্যাকটা দিতে আসবে আমার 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 কাছে যে দিদি তোমার কথা শুনে আমার এটাই হয়েছে বা আমার এই চেঞ্জ এসেছে। তো যাই হোক, সবাই করো, ফলো করো, খুব ভালো হবে তোমাদের। বাই সবাইকে, গুড মর্নিং সবাইকে।